আসসালামু আলাইকুম, welcome back to Cooking Ninja Bangla. Momo তো অনেকভাবে আমরা বানাই বা বাহির থেকে কিনে খেয়ে থাকি, কিন্তু আজকে আমি বানিয়ে দেখাবো আমার ফেভারিট স্টাইলে মোমো রেসিপি। এর জন্য প্রথমে নিচ্ছি 1 কাপ ময়দা, হাফ কাপ দিচ্ছি কর্নফ্লাওয়ার, সামান্য লবণ। এবার সব শুকনো উপাদানগুলো মিক্স করে নিচ্ছি। এরপর এর ভিতরে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আর পানি এক্ষেত্রে অবশ্যই অল্প অল্প করে দিতে হবে এবং অবশ্যই এই পর্যায়ে চামচ অথবা স্প্যাচুলা দিয়ে এই ময়দা আর পানিটা মিক্স করতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি দেয়া হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি এবং এটা ভালো মতো পারফেক্টলি মথা হয়ে গেলে এটাকে ঢেকে রেস্টে রাখতে হবে। আর ততক্ষণে মোমোর ভিতরে দেওয়ার ফিলিংটা বা পুরটা রেডি করে নিচ্ছি। এর জন্য একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিচ্ছি এবং এর ভিতরে দিচ্ছি মুরগির মাংসের কিমা। কিমাটা করার সময় এর সাথে দিয়েছি আদা রসুন বাটা, একটা মাঝারি পেঁয়াজ, 2 থেকে 3টা শুকনো লাল মরিচ আর ধনেপাতা এবং সব শেষে দিয়েছি স্বাদ মতো লবণ। এগুলো সব একসাথে দেখাতে গেলে ভিডিওটা বেশ লম্বা হয়ে যাবে, সেজন্য আমি একসাথে দিয়ে নিয়েছি। আর সবগুলো উপকরণের পরিমাণ আমি ডেসক্রিপশনে লিখে দেবো, আপনারা চেক করে দেখবেন। তারপরে চিকেন আর সব অন্যান্য উপাদান ভালো মতো ব্লেন্ড করে এরকম মিহি কিমা করে নিয়েছি। তেলের ভিতরে মুরগির কিমাগুলো দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন যখন কিমাগুলো এরকম ঝুরঝুরে ফর্মে চলে আসবে, ঠিক সেই পর্যায়ে দিচ্ছি ম্যাজিক মশলা। আপনারা এই পর্যায়ে সয়া সস, ভিনেগারও দিতে পারেন, আমি এই দুটো স্কিপ করছি। আর হ্যাঁ, অবশ্যই আপনারা চাইলে ম্যাজিক মশলাটাও স্কিপ করতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। এরপর কিমাগুলো কিছুটা নাড়াচাড়া করে প্যানের এক সাইডে নিয়ে নিচ্ছি আর অপর সাইডে কিছুটা তেল দিচ্ছি। এর ভেতর দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি।
তারপর কয়েক সেকেন্ড একটু সটে করে নিয়ে এর ভেতরে প্রথমে দিচ্ছি গাজর কুচি, এরকম ছোট স্কোয়ার সাইজে কিউব সাইজ করে কেটে নেওয়া। তারপর দিচ্ছি মটরশুঁটি। এগুলো যেহেতু একটু শক্ত টাইপের, সেদ্ধ হতে সময় লাগে, তাই কিছুক্ষণ শুধু এই দুটো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তারপরে চিকেন কিমার সাথে মিক্স করে নিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, এটাও অপশনাল, যদি হাতের কাছে থাকে দিবেন, না হলে সমস্যা নেই। আর সব শেষে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিগুলো কেটে হাত দিয়ে চিপে অতিরিক্ত পানিগুলো ঝরিয়ে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই স্বাদ মতো লবণ দিতে ভুলবেন না। তারপর সব উপাদান 1 থেকে 2 মিনিট মতো আবারও ভেজে চুলা বন্ধ করে সাইড করে রেখে দেব। আর হ্যাঁ, এই ভাজাটা অবশ্যই চেষ্টা করবেন একটু হাই হিটে ভেজে নেওয়ার। এবার আগে থেকে মথে রাখা ময়দার যে ডোটা ছিল সেটা আরও কিছুক্ষণ মথে নেব। আর এই রেস্টে রাখার ফলে এটা বেশ স্মুথ আর সফট হয়ে যাবে। তারপর সম্পূর্ণ যে ডোটা মথে নিলাম সে ডোটাকে মোট 12 টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা পছন্দ মতো কম বেশি টুকরো করতে পারেন। এবার একটা টুকরো রেখে বাকিগুলোকে আবারও ঢেকে রাখতে হবে, না হলে ডোয়ের উপরে শক্ত একটা আবরণ তৈরি হবে। এবার যে ছোট ডোয়ের টুকরোটা নিয়েছি ওটাকে প্রথমে একটু গোল করে শেপ করে নিচ্ছি এবং তারপরে এটাকে বেলে নিচ্ছি। মোটামুটি পাতলা করেই বেলেছি এটা। দেখুন রুটিটার পুরুত্ব ঠিক এরকম রেখেছি আমি। এবার রুটির মাঝে বেশ অনেকটা পুর বা ফিলিং দিচ্ছি। যেহেতু বাসায় বানাচ্ছি ফিলিংটা ভরপুর হলেই মজা লাগবে। এরপর রুটিটার চারদিকে পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা মোমোটাকে যখন আমরা সিল করব বা ডিজাইন করব সেটাকে ভালো মতো আটকে রাখতে সাহায্য করবে। এবার মোমোর ভাঁজটা দিচ্ছি। প্রথমে রুটিটার এক সাইডে এরকম 5 থেকে 6টা কুচির মতো দিচ্ছি, আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এবং অবশ্যই একটু চেপে চেপে দিতে হবে যেন খুলে না যায় পরে। তারপরে যেই ফাঁকা অংশটা, মানে কুচি ছাড়া যে সমান অংশটা থাকলো সেই অংশটা এভাবে টেনে তুলে কুচি দেওয়া অংশের সাথে ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। তো শেপটা অনেকটা আমরা যে পুলি পিঠা তৈরি করি অনেকটা সেই রকমই আসবে, কিন্তু এটা কুচি দিয়ে তৈরি করা। আর এভাবেই আমি খুব সহজ একটা ডিজাইন বানিয়ে দেখালাম, আপনারা চাইলে অন্যভাবেও বানাতে পারেন। আর এভাবেই সবগুলো মোমো আমি রেডি করে নিয়েছি। এবার মোমোগুলোকে স্টিম করে নিতে হবে। আপনারা মোমো স্টিমার ইউজ করতে পারেন বা আমার মতো এরকম DIY স্টাইলে স্টিমার বসিয়ে ফ্রাইং প্যানের ভিতরে এটাও করতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা।
মোমোগুলো স্টিম হয়ে গেলে দেখবেন মোমোর কালারটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটা স্বচ্ছ হয়ে আসবে। তখনই হিট অফ করে মোমোগুলো তুলে নিতে হবে। তুলে নেয়ার পর গরম গরম পরিবেশন করেছি মোমোগুলো। আর এখানে আমি সিম্পল একটা টমেটোর চাটনির সাথে এটা পরিবেশন করেছি। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এই মোমোটা, আর কেমন লাগলো সেটাও জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।